জি ভাবি বলেন।
ভাবি, আমি না একটু বাজারে যাচ্ছি, হঠাৎ করে আমার জুতাটা না ছিঁড়ে গেছে, তো আমি আপনার জুতাটা একটু নিয়ে যাচ্ছি, এক্ষুনি চলে আসবো ভাবি।
আপনি জুতা নিয়ে যাচ্ছেন? আমিও তো একটু বের হব ভাবি।
ভাবি আমি না এক্ষুনি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি আসেন।
আচ্ছা ঠিক আছে ভাবি।
আরে এই পাশের বাসার কুটনি মহিলা আবার আসছে, এখন আবার কি নিতে আসছে তা কি জানি, এর জন্য আমি পাগল হয়ে যাব। ও ভাবি আপনি? জি বলেন।
ভাবি আমি না একটু শুটকি ভর্তা করছিলাম, ভাবলাম আপনার জন্য একটু নিয়ে যাই, তাই এই তো নিয়ে আসলাম।
ও শুটকি ভর্তা, কি দরকার ছিল? আসেন ভাবি, আসেন আসেন, ভিতরে আসেন।
আচ্ছা ঠিক আছে। ভাবি বলছিলাম কি, আপনার কাছে কি 500 টাকা হবে?
500 টাকা? ভাবি আপনি না গতদিন 1000 টাকা নিলেন, ওইটাই তো এখনো দেননি।
আমার মনে আছে ভাবি, আমি একসাথে দিয়ে দিব দুইটাই।
ভাবি সব সময় তো টাকা থাকে না।
দেন না ভাবি, আমি কালকেই দিয়ে দিব একসাথে 1500 টাকা।
কালকে দিয়ে দিবেন তো সত্যি?
হ্যাঁ ভাবি, কালকেই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে নেন ভাবি, কালকে কিন্তু দিয়ে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আপনি না অনেক ভালো ভাবি।
আসছে পামাইতে।
ভাবি রুমে আছেন?
হ্যাঁ আমি রুমে আছি, আসেন বসেন।
দরজাটা খোলা দেখলাম,
হ্যাঁ ওই তো আপনার ভাই বের হলো মাত্র।
কি করতেছেন ভাবি?
এই তো বসে আছি, বসেন।
ও, ভাবলাম যে যাই একটু আপনার সাথে গল্প করে আসি।
ও আচ্ছা, গল্প করতে আসছে না সাই আসছে, আসছে ঠিক কোনো না কোনো কিছু নিতে। হ্যাঁ ভাবি ভালো কাজ করছেন, আসেন গল্প করি।
ভাবি কোথাও যাবেন নাকি?
না ভাবি কোথাও যাব না। কেন?
না আসলে আপনি ওই যে আগের দিন যে ব্ল্যাক কালারের শাড়িটা পরছিলেন না, ওই শাড়িটা না আমার একটু লাগতো, আমার বোনের বিয়ে তো।
ব্ল্যাক কালারের শাড়ি? ভাবি ওই শাড়িটা তো আমি মাত্র একদিন পরছি।
দেন না ভাবি, আপনি তো জানেন আমার আলমারি ভরা কত শাড়ি, কিন্তু ভাবি আপনার এই ব্ল্যাক কালারের শাড়িটা এত সুন্দর, দেন না ভাবি আমি একদিন পরি।
আচ্ছা ঠিক আছে নিয়ে যান, একটু সাবধানে পরেন ভাবি। আমি মাত্র একদিন পরছি, আপনি এর আগে একদিন একটা শাড়ি নিছিলেন, ওই শাড়িটা খানিকটা না ছিঁড়ে গেছে, এই জন্য একটু কেয়ারফুলি থাকেন।
আপনি একদম চিন্তা করেন না, আমি ধুয়ে ইস্ত্রি করে তারপর আপনাকে দিয়ে যাব। ও ভাবি একটা সমস্যা, আমার এই শাড়ির সাথে তো ম্যাচিং কোনো চুড়িই নেই। ভাবি আপনার কাছে না ব্ল্যাক আর অফ হোয়াইট কালারের একটা চুড়ি আছে? ওই চুড়িটা আমি নিই। ওই তো ওখানে না, ওই চুড়িটা আমি নেই ভাবি। ও
আচ্ছা নেন।
ভাবি, এই যে এই খয়েরি লিপস্টিকটা, এটা আমি নিই, ব্ল্যাকের সাথে খয়েরি দারুণ লাগে।
হ্যাঁ নিবাই তো, নিবাই তো, নিতেই তো আসছো সব কিছু। হ্যাঁ ঠিক আছে ভাবি নিয়ে যান।
ও বলছিলাম যে ভাবি, আপনার এই ব্ল্যাক পার্সটা না, এই পার্সটা একদম এই শাড়ির সাথে ম্যাচিং। ভাবি আমি নেই, আমি কালকেই দিয়ে যাব ভাবি, নেই না আমি।
ঠিক আছে ভাবি, নিয়ে যান।
অনেক ধন্যবাদ ভাবি।
আল্লাহ, এরকম প্রতিবেশী কারোর যেন না হয়। শালার কুটনি মহিলা, কুটনি মহিলা সবার সাথে কুটনামো করবে, আবার আমার কাছ থেকে এক এক গাদা জিনিসও নিয়ে যাবে।